বন্ধুরা, আজকে ফুলকপি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে ঝোল। যেহেতু শীতকাল, সবজি খেতে ভালোই লাগে। এখানে ফুলকপি নিয়েছি, ফুলকপিটা একদম টাটকা ফুলকপি কেটে নিচ্ছি, বড় বড় করে টুকরা করব। শুধু ফুলগুলো এভাবে ছড়িয়ে নিব। দেখুন, এভাবে একদম বড় টুকরা থাকবে। আর ফুলকপির কচি ডাঁটাগুলোও নিব, ফেলবো না। এগুলো খেতে বেশ ভালো লাগে সবজির সঙ্গে। এগুলোও কেটে নিচ্ছি। আর সাথে নিয়েছি একটা মূলা আর আলু ছোট ছোট। তো এভাবে সবজি মিশিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি কাটা হয়ে গিয়েছে, এবার ভালো করে ধুয়ে নিব। আর নিয়েছি ইলিশ মাছের মাথা, দুইটা ইলিশ মাছের লেজ এবং মাথা নিয়েছি। এবার রান্নায় চলে যাই। কড়াইয়ে তেল দিয়ে ইলিশ মাছের লেজ মাথা ভেজে নিব আমি। আর ইলিশ মাছ এমন একটি সুস্বাদু মাছ, আপনি এ দিয়ে যা রান্না করবেন খেতে ভালো লাগে। তো মাথাটা আমি হালকা করে ভেজে নিব, খুব বেশি ভাজবো না। ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, লাল মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা। খুবই সামান্য পরিমাণে দিয়েছি আদা রসুন। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার পানি দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। যেহেতু মূলা এবং ফুলকপির একটা গন্ধ থাকে, সেজন্য আমি সামান্য পরিমাণে আদা রসুন ব্যবহার করছি রান্নাতে। পানি দিয়ে মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলা কষানো হয়ে গেলে পরে দিয়ে দিব আলু কেটে রাখা। যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিব। আরও একটু পানি দিলাম, দিয়ে ঢেকে দিব। আলুটা যখন আধা সিদ্ধ হবে তখন আমি বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমার বাসাতে সাধারণত সবজিটা বেশি খাওয়া হয় শীতের দিনে, ভাতের থেকে আমরা সবজিটা বেশি খাই। দিয়ে দিলাম 4-5টা শিম আস্ত। এরকম মিশানো সবজি খেতে ভালো লাগে। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে দিব।
সবজিটা দিয়ে কষানো হয়ে গেলে পরে দিয়ে দিব পানি পরিমাণ মতো। আমি রান্নাতে গরম পানি ব্যবহার করে থাকি। গরম পানিতে খাবারের স্বাদটা ভালো হয়। ঢেকে দিলাম। ঢাকনা খুলে সবজিটা যদি সিদ্ধ হয়ে যায় দেখেন, তখন ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেল ফুলকপি ইলিশ মাছের মাথা দিয়ে ঝোল। যদি আমার এই রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।